হ্যালো বন্ধু, গতকাল আমি চলে গিয়েছিলাম সকাল পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইন। সেখানে আমাদের এসপি স্যারের উদ্যোগে আজকে কন্টেন্ট ক্রিয়েটারদের একটা মিট আপ রেখেছিল। তো যেতে না যেতেই গিয়ে দেখি আমাদের সামনে ভেরিফিকেশান চলছে। ভেরিফিকেশান কমপ্লিট করার পর আমি সোজা সেমিনার হলের দিকে চলে গেলাম।
আজকে ভেতরে যাচ্ছি, আমি ভেতরে প্রবেশ করছি। এন্ট্রি হয়ে গেছে, এন্ট্রি গেটের সামনে আমি এবার এখানে সিগনেচার করার পর ভেতরে প্রবেশ করব। সকলে দেখতে থাকুন।
কোন জায়গাটা দেখছেন সেটাই এই তো না সাইন করুন এখানে। চলুন, ভিতরে চলুন। সিরিয়াল নাম্বার জানেন?
না দেখুন,
ডি ডি টি Dhananjoy. হুম, এখানে সাইন করুন। একটু লাইন দিয়ে জানান, লাইন দিয়ে। হ্যাঁ হ্যাঁ
সিগনেচার হয়ে গেছে, এবার প্রবেশ করছি, দেখতে থাকুন।
ভেতরে প্রোগ্রাম শেষ করার পর আমাদেরকে চা খাওয়ার জন্য দশ মিনিট টাইম দিয়ে দিল।
বিশেষ করে এখন চায়ের সাথে আড্ডা।
চা শেষ না করতে না করতেই আমি পাশে পেয়ে গেলাম পুরুলিয়ার কমেডিয়ান বাসুদাকে।
হাঁটতে হাঁটতে চলে এলো বেলের শরবত খেতে খেতে আমাদের বাসুদা।
এই খেতে খেতে চলে এলি বেলা একা ছিল কিন্তু একটা গেঞ্জি আমার।
তবে তবে কালকের কথাটা রেখে নিয়ে এলেন।
কি করবো, তোমার মারামারি হইলো, লাস্ট বুঝানো হইলো, বাকি বলছে বিডি কি তো হবে এদিকে যায় কি।
হুম পুরুলিয়া কমেডিয়ান বাসুদা। দশ মিনিট ব্রেক নেওয়ার পর এবার ভেতরে চলে যাবো আমরা। এইবার আমাদের লাঞ্চের প্রোগ্রাম শুরু হয়ে গেল। লাঞ্চের জন্য দেখুন সকলে লাইন দাঁড়িয়ে দিয়েছে। আমিও একটা থাপে আমাদের সাথে কিন্তু বিশিষ্ট সমাজসেবী বিষ্ণুপুরের দিল খান এসেছিলেন। আমাদের পুরুলিয়াকে একের পর এক গান উপহার দেয় বাবাইদাও এসেছিলেন, এসপি স্যারের সাথে কথা বলছিলেন। আবার পাশে পেয়ে গেলাম সব্যসাচী মাহাতোকে।
আমরা পাশে নিচে
আমাদের
হ্যাঁ সবাই একটা নিয়ে কিছু একটা আমাদের কাছে তুলে ধরো।
দেখো, বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে কমাবার জন্য মাথার চাপ, এইরকম ক্রিয়েটারদের সাথে করতে হোক মিট আপ। তো মানে এইরকম যদি করা হয় মিট আপ, তবেই না মাথার কমবে চাপ। তো ক্রিয়েটার তো মানে যে সমস্যামূলক থাকে ব্যাপার, মানে থাকে ম্যাটার, ওইগুলি আসতে। তো আমাদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে যে দাদা তোমার নামটা একটু ধনঞ্জয় হয়ে গেল, তো যাই বা হোক, তো বললে না।
Dhananjoy Rajak. হ্যাঁ
ভিডিও সাক্ষাৎ নামাতে।
বলো,
এখানে আমার আবার এসেছিল আমার ভাই বলো বা বন্ধু বলো, বিশ্বজিৎ মাহাতো।
দেখো, ব্যাপার হচ্ছে যে প্রথমেই একটা কথা আমি বলবো যে কোনো ঢুকবো না, ঢুকতে দিব না, এমনি অনেক রকম প্রক্রিয়ার ফিলফাল করে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এসে পৌঁছেছি। তো মুখের থেকে ব্যাপার যে কি যে বলবো, এত পুলিশের মাঝে এই ধনঞ্জয়দার সঙ্গে দেখা হয়েছে, এই সরগমে পৌঁছে যাওয়া মানে তাতে রহ থাকো আর রাখার চেষ্টা করো, থাকার চেষ্টা করো, এই এই আর কি বলবো।
আজকের মিট আপ নিয়ে কিছু একটা বলো।
আজকের মিট আপ সবার প্রথম হলো ক্যামেরাটা কি ক্যামেরা খুবই ভালো, কেননা আমার দাড়িটা অরিজিনাল যেটা আমি রাখতে চাইছি সেটা এই ক্যামেরাটা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ইয়াকে, কেন ফোনটা ইয়ার বটে। হ্যাঁ, এবার আজকের ব্যাপারে আজকে মিট আপটা খুবই ভালো হলো, আর এটার জন্য আপনার পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই এখন ভালো হয়েছে। এখানে আমাদের খাবারেরও ব্যবস্থা ছিল, তো সবাই খাবারও খেলে, কোয়ালিটি খুব ভালো এবং খুবই ভালো লেগেছে। আর আমাদেরকে যেটা নিয়ে বললো ওটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। এরপরে আমরা যারা ক্রিয়েটাররা আছি পুরুলিয়া, তারা যে সব ব্যাপার নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করলো বানাতে পারি, মানে ধ্যান রাখবো আর কি।
মানে মানে নাকি মানুষের কাছে পৌঁছে দিতে পারে নাকি?
বেশি করে একটু ওই সহায় অ্যাপের ব্যাপারে বললো, যেটা কাজ আছে আর কীরকম কীভাবে ইউজ করতে হয়, তো সেটাও এটা নিয়ে বলবে, ঠিক আছে। এখনই তো অতটা মুখস্থ না আমাকে।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, মাঝে।
ইনি হচ্ছে পুরুলিয়ার দয়াদা, যাকে আমি।
সবাই আছে, আমি এক এক করে নাম করলে এখন রাত হয়ে যাবে, ঠিক আছে? সব না না ঠিক আছে। মধ্যে আমরা আমি দেখো চারটা পাঁচটা গল্প। বিকাশ দা আসো এদিকে আসো, এ সেলফি তুই
এক্সপার্ট বলে না।
তোমার কনসেন্ট্রেশন না থাকলে না জিনিসটা। চলো হয়ে গেল ছবি, চলো।
একটা জিনিস তো আমরা মিট আপ সেশন শেষ করে এবার নিজ নিজ বাসভবনের জন্য রওনা দিচ্ছি।
একদম একদম আমরা ঘর যাচ্ছি, আমরা ঘর যাচ্ছি।
আমার সাথে
আমরা আমরা ছোট আমাকে চিনতে পারবে না তুমি মনে হইলে।
বাসুদা,
একদম আমাকে বলে দাও, পেহচানটা বলে দাও।
হচ্ছে জিতেন গড়াই, হচ্ছে আজ দেখ আরেকটা জিতেন গড়াই, অপোজিট সাইড ডবল ডবল জিতেন গড়াই।
আমি জিতেন গড়াই। কেউ কনফিউশন করে দিও না।
আমাদের।
তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আমাদের হাড় ভাঙা খাটুনির পরে আমরা মুখে ফুটাই হাসি।